হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ, আমরা কাঁঠাল পাড়ছি। এই কাঁঠালগুলো পাড়ার কারণ হলো কাঁঠালগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছেন এই যে পাইপ আছে, বিভিন্ন টাইপের পাইপ আছে, এগুলো এর উপর যদি পড়ে যায় তাহলে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এই কাঁঠালগুলো পেরে ফেলতে হচ্ছে। এখন দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই মইটা একটু ইমরান নিচে নিচে যাবো না, না একটা চেয়ার আনবো,
না না,
একটা চেয়ার চেয়ার আনা।
আর একটু উঠে হয়ে যায় বাঁধা যায় না, আর একটু উঠে ডালের সাথে প্যাঁচ দিয়ে বাঁধে,
হ্যাঁ এটা
খালি ওই পাশে থেকে বাঁধলেই হবে না।
এগুলো না কাটা পর্যন্ত উঠা যাবে না। না তালহা মইটা ধর,
আর আর এক ই উঠে এই যে জায়গা বাঁধেন, এই দড়িটা দিয়ে বাঁধ দিতেন নিচে ওই ডালে, তাহলে আর এই পাশে
হ্যাঁ দে দে দে, এই দে ওই দড়ি দড়িটা দে তালহা, এটা কাশিটা ধর, দে দেখি দড়িটা ডালের উপর দিয়ে দিই, কিন্তু নষ্ট হয়ে গেছে, ওটা একদম নষ্ট।
দড়ি ওই ডালের পাশে না, ওই ডাল না, ওই পাশে ডালে পেছনে। আপনি আগে বাঁধেন, দড়ি পেছানো মনে, দড়ি গাছের সাথে পেছানো মনে, আপনার গোটায় বাঁধেন,
ওই নিচের এটে দিয়ে দেই। আচ্ছা তাহলে দড়ি ওই পাশ দিয়ে ফেলা দে,
এইবার ফেলা দেয়।
ধর আমার কাছে দে, তার দে কাশিটা দে। হাই বিসমিল্লাহ বলে কেটে দেই। আচ্ছা হ্যাঁ টান দিস. বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ নামা দে।
তাহলে কাঁঠাল টান দিয়ে দিই।
হ্যাঁ ওটা পারবো না বা
হ্যাঁ
এ তিনটে পারে ফেলেন লাগবে, দেখবে ধরে গেছে বুঝছো,
এই বাড়িটা ছোটটা কাটা ধরা
সবগুলো ধরে যাবে নি। দে দড়ি দে, কিন্তু উপরে তো উঠা যাবে না। না
তুমি
দে দড়ি ছাই দে, দড়ি এটা টান দে দে বাইরে দি, ধর কাছিটা ধর। হলে এই ছোট ছোট গুলো কেটে একটা একটা নেওয়া দে, দে কাছে দে কাছে দে,
রস পড়তেছে কোনটাতে,
হ্যাঁ
ধর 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 ধর, পারবো না, সব গায়ে দেন পড়ে না।
এটা কোন রস পড়তেছে
হ্যাঁ কষ্ট গায়ে পড়তেছে রে, ধর তো কাছে ধর,
পচা
সব পচে যাচ্ছে। ধর দে, ধর কাছে ধর, কেমন হলে
পচা গান
কোনে বাদলে রে ধরে,
গিয়ে যাবে। এই যে রস পড়তেছে এদের দিকে।
জানি।
ধরে নষ্ট হয়ে গেছে, দে কাছে দে,
ওটা উপরে
পারিস তাই
উঠে উঠতে পারি, কিন্তু বস্তা দেবো দড়ি।
উপরে উঠতে পারবো,
হ্যাঁ,
হ্যাঁ তাই
উঠে ওটার পর পাড়া দিয়ে ওই সাইড দড়ি বাঁধা লাগবে,
বেশি তিন মিনিট পড়িয়েছে।
দরকার নেই, যেরকম আছে সেরকম
কিন্তু ওটাতে পাড়া লাগবে।
ওইটি করা লাগবে কি
খালি বড় মানুষের দিতে পারা লাগবে।
ও পোকা লেগে যাচ্ছে।
ও পারে, হঠাৎ করে পড়ে গেলে।
ও এটা তিনটা পোকা চলে যাচ্ছে।
ওই অন্তন ওই ডালের পর।
আচ্ছা হ্যাঁ।